এমন কিছু লক্ষণ রয়েছে, আপনি যদি সেই লক্ষণগুলো ঘরের মধ্যে দেখেন, অলমোস্ট আপনি বুঝে নেবেন আপনার ঘরের মধ্যে জিন আছে। অসংখ্য গণিত নারী পুরুষ জানেই না ঘরে জিন থাকার লক্ষণ কি কি। আপনার ঘরে যদি জিন থাকে, আপনার ঘরে কখনো সংসারের মধ্যে উন্নতি করতে পারবেন না। আপনার ঘরের সকল প্রকার আয় বরকত কমিয়ে যাবে, কমে যাবে। আপনি আয় করবেন, ইনকাম করবেন, ভালো কথা, কিন্তু বারকা পাবেন না। এজ এ মুসলিম হিসাবে, মুমিন হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি বিশ্বাস করে থাকেন, একথা কেন বলছি, অনেকেই আছেন জিন জাদু এগুলো বিশ্বাস করেন না। আপনি বিশ্বাস করেন আর নাই করেন, যদি ইমানদার দাবি করে থাকেন, এগুলো আপনার বিশ্বাস করতেই হবে। তো যদি নিজেকে Islam পন্থী মনে করেন, আল্লাহওয়ালা মনে করেন, আপনার বিশ্বাস করতে হবে জিন আছে, এটা সত্য। মানুষকে জিন ক্ষতি করে এটা সত্য, মানুষের ঘরে জিন থাকে এটা সত্য। তো আমি আপনাদেরকে একদম সহজভাবে কিছু লক্ষণ বলবো, একেবারে সহজে ৫টি লক্ষণ আমি আপনাদেরকে সহজে বুঝিয়ে দেব। আপনার ঘরে জিন আছে কি নাই নিজেই নিজে বুঝতে পারবেন, কোনো ব্যক্তির কাছে যেতে হবে না। লক্ষণগুলো যখন দেখবেন বুঝবেন ঘরে জিন আছে। আর যদি জিন থাকে তখন কি করবেন আপনার ঘরে, কি করলে আপনার জিন ঘর থেকে চলে যাবে, ঘরে থাকবে না, সেরকম কিছু লক্ষণ, সেরকম কিছু Amol আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। একটু সবর করেন, হাতে যদি সময় থাকে ভিডিওটি দেখবেন, এরপরই এসে একটু লম্বা ভিডিও ইত্যাদি ইত্যাদি এরকম কমেন্ট করবেন না ভাই বোন। যদি সময় থাকে দেখবেন ভিডিওটি। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যারা লাইক করেন নাই অবশ্যই একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। যারা অলরেডি লাইক করেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ, জাযাকুমুল্লাহ। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, আমাদের দুই প্রকার ক্ষতি করে মানুষ এই পৃথিবীর মধ্যে আমাদের দুই প্রকার ক্ষতি থাকে। এক প্রকার মানুষ, দ্বিতীয় প্রকার হচ্ছে জিন। দেখেন, মানুষকে যত খাওয়াবেন, যতই আপন মনে করবেন, ততই আপনাকে ধাক্কা দিবে, তত আপনাকে ধোঁকা দিবে। এটা মানুষের নিয়ম বা মানুষের উসুল বলতে পারেন। তো মানুষ যখন আমাদের ক্ষতি করার চেষ্টা করে, এটলিস্ট মানুষের ক্ষতি থেকে আমরা বাঁচার জন্য অনেক ওই অবলম্বন করি, মানুষ যেন আমাদেরকে ক্ষতি করতে না পারে। তবে একটা কথা মাথায় রাখবেন, যে মানুষগুলো আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে, ওইগুলো কিন্তু আপনার সাথে একসময় উঠতো, বসতো, খাইতো, ঘুমাইতো।
যাদের সাথে কথা না বললে আপনার দিন যেত না, ওইরকম মানুষগুলো। আমি একটা কথা আপনাদেরকে বারবার বলি, সেটা হচ্ছে জীবনে বন্ধুর প্রয়োজন, জীবনে বন্ধুর প্রয়োজন, বান্ধবীর প্রয়োজন। তবে বিশ্বাসঘাতক কোনো বন্ধু, কোনো বান্ধবী রাখবেন না। আপনার লাইফ, আপনার জীবনে বন্ধুর প্রয়োজন। হ্যাঁ, ওয়াকুনু মা'আস সাদিকিন, কোরআনুল কারীমের আয়াত। আমাদেরকে আল্লাহ তাআলা সত্যবাদীর সাথে থাকার কথা বলেছেন। হ্যাঁ, বন্ধু থাকা প্রয়োজন, কিন্তু যেন আপনার লাইফে, আপনার জীবনে কোনো বিশ্বাসঘাতক থাকতে না পারে সেদিকে লক্ষ্য রাখবেন। আপনার বন্ধু নাই, তারপর বিশ্বাসঘাতকের সাথে উঠা বসা করবেন না। আপনার একটা কথা মাথায় এসেছে, এক মনীষী বলেছিল, যদিও হাদিসের কথা না, যদিও কোরআনের কথা না, যখন দেখবেন ঘরের সব দরজা বন্ধ হয়ে গেছে, অন্ধকারে বসবাস করতেছেন, আলো খোঁজার চেষ্টা করুন, জানালা খুলুন, এরপরেই বিশ্বাসঘাতক বন্ধুদের সাথে উঠা বসা করবেন না। আপনার চতুর্পাশে বন্ধুর মহল বন্ধ হয়ে গেছে, কেউ আপনার সাথে উঠা বসা করে না, কারণ আপনি মিথ্যাবাদী পছন্দ করেন না, বিশ্বাসঘাতক পছন্দ করেন না। আপনার সত্যবাদী বন্ধু নাই, যেমন কেমন জানি আপনি একটা রুমের ভেতরে অন্ধকারে বসে আছেন, সব দরজা বন্ধ হয়ে গেছে। এরপরে জানালা করে নিজের জীবনটাকে রক্ষা করুন, নিজেকে বাঁচার চেষ্টা করুন। বিশ্বাসঘাতক বন্ধুর চেয়ে একাকী বসবাস করুন। দরজা দিয়ে বের হতে পারতেছেন না, জানালা খুঁজুন, অন্ধকার কাটিয়ে উঠবে ইনশাল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, আমি বেশি কথা বাড়াচ্ছি না। মানুষ যখন আমাদের ক্ষতি করার চেষ্টা করে তখন সেখান থেকে আমরা মেবি কিভাবে বাঁচতে পারি সেরকম আমরা ওই অবলম্বন করে থাকি। দেন এর বিপরীতে আমাদের আরেক প্রকার ক্ষতি আছে, সেটা হচ্ছে জিন, যেটা আমাদের অদৃশ্য, আমরা দেখি না। তো মানুষ ক্ষতি করার চেষ্টা করলে আমরা সেখান থেকে নিজেকে বাঁচার জন্য অনেক ওয়ে অবলম্বন করতে পারি। জিন জাতি এরা যখন আমাদের ক্ষতি করার চেষ্টা করে সেখান থেকে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি আমরা নিজেরাও জানি না। অথচ মুসলিম, অথচ ইমানদার, অথচ আমরা ইমানদার নিজেকে দাবি করে থাকি। আচ্ছা, সম্মানিত দিনী ভাই বোন, যখন দেখবেন ঘরের মধ্যে এই এই লক্ষণগুলো, তখন আপনি বুঝবেন যে আপনার ঘরে জিন আছে, অর্থাৎ তারা আপনার ক্ষতি করতে পারে।
মানুষ তো আমরা দেখি তারা আমার ক্ষতি করতে চাইলে, আপনার ক্ষতি করতে চাইলে আপনি অনেক পন্থা অবলম্বন করেন, হ্যাঁ, কিন্তু আপনার ঘরে জিন আছে কি নাই সেটাও আপনি জানেন না। ইয়া হাবিবি ইস মাফি ফায়দা। ওয়াল্লাহি কোরআনুল কারীম, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে বলেছেন আফালা তাকিলুন, চিন্তা করো নাই, তোমাদেরকে তো ব্রেন দিয়েছে, চিন্তা করার মতো শক্তি দিয়েছে। আফালা তাকিলুন, তোমাদেরকে তো ব্রেন দিয়েছি। এগুলো আল্লাহ তাআলার কথা ভাই। এজন্য আমি আপনাদেরকে বলবো, ঘরের মধ্যে যেই লক্ষণগুলো দেখলে বুঝবেন যে আপনার ঘরে জিন আছে, এরপরে জিন থাকলে কি করবেন আমি সেটাও বলে দেবো। একটু সবর করবেন, মনোযোগ সহকারে দেখতে থাকুন, সম্মানিত দিনী ভাই বোন, আজকের ভিডিওটি সবার কাছে শেয়ার করার চেষ্টা করবেন। আজকের ভিডিওটি প্রত্যেকের জানা থাকা জরুরি আজকের বিষয়গুলো, কারণ আমাদের এখন ঘরের মধ্যে অসংখ্য গণিত জিনের বসবাস হয়ে গেছে। আমরা জানিও না যে আমাদের ঘরে জিন আছে। এক নাম্বার, আপনার ঘরে জিন আছে কি নাই সেটা বোঝার জন্য আপনার ঘরে যদি বই লাগে, বিশেষ করে সন্ধ্যার পরে যখন ঘরে থাকেন আপনার বই বই কাজ করে, তাহলে বুঝবেন আপনার ঘরে জিন আছে। আপনার সতর্কতা অবলম্বন করতে হবে, আপনার Amol করতে হবে। Amol আমি একটু পরে বলে দিতেছি, না হয় আপনি ঠকবেন, না হয় জিন আপনার ক্ষতি করবে, আপনার জীবনের লাইফ আপনার একেবারে বাতি পর্যন্ত বন্ধ করে দিতে পারে। আপনি সন্ধ্যার পরে যখন ঘরে থাকেন যদি ভয় লাগে, কারণ মানুষকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জিন মানুষকেই ভয় লাগায় সন্ধ্যার পরে বিশেষ করে। কেননা একেবারে হাদিসে স্পষ্ট যে সন্ধ্যা যখন হয়ে যায় তখন যেন আমাদের ছেলে মেয়েদেরকে, আমাদের ছোট বাবুদেরকে একিলা যেন ঘরের বাহিরে না রাখি, কোথাও যেন আসা যাওয়া না করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে স্পষ্ট বলে দিয়েছেন। তাহলে আমরা বুঝতে পেরেছি যে আমাদের ঘরে যখন সন্ধ্যার পরে বিশেষ করে ভয় লাগবে, আমরা বুঝে নেব যে আমাদের ঘরে এখনো জিন আছে। আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ আমরা মুসলিম। আমি একটা কোরআনুল কারীমের শব্দ বলেছি না, আফালা তাকিলুন, আল্লাহ আমাদেরকে বলেছেন আমি কি তোমাদেরকে ফিকির করার মতো বুদ্ধি দেই নাই, তোমরা কি বুঝো না? এগুলো আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন আফালা তাকিলুন, তোমরা বুঝো না কেন? তোমাদেরকে তো বোঝার মতো শক্তি দিয়েছি। ভালো খারাপ কি তোমরা তো বোঝার চেষ্টা করলেই বুঝতে পারবা। ওকে ফাইন। এজন্য যখন ঘরের ভেতরে সন্ধ্যাহের টাইম যখন হয়ে যায়, তখন আপনি যদি দেখেন যে ঘরের মধ্যে বেশি বই লাগতেছে, তখন বুঝে নেবেন যে আপনার ঘরে ভাই জ্বিন আছে। আপনার অবশ্যই Amol করতে হবে, আপনার জীবনটা সুরক্ষিত রাখতে হবে আপনার নিজেরই। আচ্ছা, এরপরে দ্বিতীয় নাম্বার, কেমনে বুঝবেন যে আপনার ঘরে জ্বিন আছে কি নাই? যদি খারাপ স্বপ্ন দেখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খারাপ স্বপ্ন হচ্ছে শয়তানের পক্ষ থেকে, জিনের পক্ষ থেকে। অনেক সময় আমরা দেখি, আমরা ঘুমাইতে গেলাম এন্ড ঘুমাইতে যাইতে দেরি, আমরা এমন এমন স্বপ্ন দেখে ফেলি যেগুলো নিজেও বলতে গেলে কান্নাকাটি করে, ঘুম থেকে উঠতে পারে না, কান্নাকাটি করে, চিল্লা চিল্লি করে, রাইট? এজন্য আমি আপনাদেরকে বলবো, যদি ঘরের মধ্যে সবসময় খারাপ স্বপ্ন দেখেন, খারাপ স্বপ্ন যদি বারবার দেখে থাকেন, ধরুন আপনাকে জিন চেপে ধরতেছে, ওইটা করতেছে, ওইটা করতেছে, এরকম ভয়ানক যদি কোনো স্বপ্ন দেখেন, বারবার যদি কোনো ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, বুঝে নেবেন আপনার ঘরের ভেতরে জ্বিন আছে। আপনার লাইফ যে কোনো সময় বন্ধ করে দিতে পারে, আপনার ঘরের সদস্য যে কোনো ব্যক্তিকে ক্ষতি করতেই পারে। এজন্য যখন দেখবেন ঘরের মধ্যে আপনি নিজেও খারাপ স্বপ্ন দেখেন, আপনার হাজবেন্ডও খারাপ স্বপ্ন দেখে, আপনার ছেলে মেয়েরও খারাপ স্বপ্ন দেখে, তাহলে অবশ্যই আপনার সতর্কতা অবলম্বন করতে হবে, আপনার Amol করতে হবে, Amol করে ঘর থেকে জিনগুলোকে বের করে দিতে হবে। অনেকে বলবেন যে হুজুর আমরা তো জিন আছে সেটাও বিশ্বাস করি না। ভাই, জিন আছে কি নাই বিশ্বাস করবেন কি না সেটা আমি শুরুতেই বলেছিলাম। নিজেকে মুসলিম দাবি করলে, ইমানদার দাবি করলে অবশ্যই অবশ্যই আপনার বিশ্বাস করতে হবে যে হ্যাঁ, জিন জাতি আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তৃতীয় নাম্বারে, ঘর থেকে যদি গন্ধ বা ধোঁয়া উঠে, আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা হচ্ছে তাদেরকে আগুন থেকে তৈরি করা হয়েছে। তো ঘর থেকে মাঝে মধ্যে দেখবেন যে গন্ধ উঠতেছে, কোথায় থেকে গন্ধ উঠতেছে আপনি নিজেও জানেন না, অথবা ধোঁয়ার মতো লাগে। আপনার ঘরে আপনি দেখতেছেন যে গন্ধ উঠতেছে, ধোঁয়া উঠতেছে, এরকম অনেক গরু হয়ে থাকে। তো ঘর থেকে, যে সমস্ত ঘর থেকে ধোঁয়া অথবা গন্ধ উঠে, বুঝে নিবেন যে হ্যাঁ, আমার ঘরে জিন ঢুকেছে, আমার ঘরে জিনের বসবাস আছে, আমার ঘর থেকে জিন বের করতে হবে, এটা আপনার বিশ্বাস করতে হবে। চতুর্থ নাম্বারে, যে নামাজের প্রতি অমনোযোগী, শয়তান যে সমস্ত ঘরের মধ্যে হচ্ছে আপনার শয়তান থাকে বা জিন থাকে, তারা নামাজকে সহ্য করতে পারে না, Namaj তারা সহ্য করতে পারে না। তারা বারবার চেষ্টা করবে যে আপনার নামাজের অমনোযোগী যেন নামাজের ভেতর চলে আসে, মনোযোগ সহকারে যেন Namaj না পড়েন। এটা বারবার ট্রাই করবে, বারবার চেষ্টা করবে। অনেক মানুষ Namaj পড়েন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আর ভাই Namaj পড়েন না তাদের কথা বলবো না। Namaj বিহীন জীবন সেটা মানুষের জীবন হতে পারে না ভাই। নামাজবিহীন জীবন এটা মানুষের জীবন হতে পারে না, এটা অন্য অন্য কারো জীবন হতে পারে। এর জন্য যারা Namaj পড়েন নামাজের মধ্যে মনোযোগী ধরে রাখতে পারেন না, এদিকে চলে যায় ওইদিকে চলে যায়, এটা মনে উঠে ওইটা মনে উঠে ইত্যাদি ইত্যাদি। নাম্বার 5, একেবারে লাস্ট এই তালিকাগুলো যে আমি একেবারে সিরিয়াল ধরে আপনাদেরকে বলছি না, এগুলো আপনারা লিখে রাখতে পারেন। ফার্স্ট নাম্বার, একেবারে ঘরের মধ্যে যে কোনো জিনিস হঠাৎ করে পড়ে যাওয়া। দেখবেন অনেক ঘরে আছে থাল বাসন ডেকচি এগুলো হচ্ছে হুট করে মাটিতে পড়ে যায়, ভেঙে যায়। এগুলো কিন্তু আপনার ঘরের মধ্যে জিন থাকার লক্ষণ। কারণ জিন মানুষের সাথে বসবাস করে, তো জিন যখন মানুষের সাথে বসবাস করে তখন দেখবেন যে এদিক এদিক সেদিক যখন আসা যাওয়া করে ওই জিনিসগুলো পড়তে থাকে আমাদের ঘর থেকে। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে বলবো এই লক্ষণগুলো যদি ঘরের মধ্যে দেখেন তাহলে বুঝে নেবেন যে আপনার ঘরে জিন আছে। এখন আপনি বলতে পারেন হুজুর আমরা আমাদের ঘরে কি করব? বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, বেশি বেশি সকাল সকাল সন্ধ্যায় কোরআন তেলাওয়াত করবেন, জিন বের হয়ে যাবে। ঘরের দোয়া পড়বেন, ঘরে ঢোকার সময় দোয়া পাঠ করবেন, ঘর থেকে বের হওয়ার সময় দোয়া পাঠ করবেন। এছাড়া আরও অনেক Amol আছে, যদি না বুঝে থাকেন আমাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বুঝিয়ে দেব ঘর থেকে জিন কিভাবে দূর করবেন। বিশেষ করে আজকের ভিডিও থেকে আমরা জানলাম ঘরে জিন থাকার লক্ষণ। এই লক্ষণগুলো যদি দেখেন বুঝবেন যে আপনার ঘরে জিনের বসবাস আছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করে আল্লাহ যে সমস্ত ভাই বোন কথাগুলো শুনছেন, ধর্মের কথাগুলো, Islam এর কথাগুলো, আল্লাহ সবাইকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুন, আমিন। আল্লাহ সকল প্রকার জিনের ক্ষতি থেকে আমাদেরকে হেফাজত করুন, মানুষের ক্ষতি থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করুন, আমিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।